আজকে আমরা জেনে নিই পাপের কুপ্রভাব সম্পর্কে, কিভাবে আমাদের ক্ষতি হয় পাপ করলে, কিভাবে আমাদের উপরে প্রভাব পড়ে। আমি পয়েন্ট আকারে কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টি এবং ক্রোধ অর্জিত হয়। আল্লাহ যদি কারো উপরে অসন্তুষ্ট হন, আল্লাহ যদি কারো উপরে রাগ করেন, ওর পক্ষে সারা পৃথিবীর সবকিছু যদি থাকে ওর বাঁচার সুযোগ আছে? অথচ পাপী ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অখুশি হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন। এটা হলো মানুষের জন্য সবচেয়ে বড় পাপের কুপ্রভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা 90 নম্বর আয়াতে বলেছেন, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, কাজেই তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করেছে। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। যারা পাপী, কাফির, যারা অহংকারী, এইসব ব্যক্তিরা মূলত ক্রোধের উপরে ক্রোধ অর্জন করেছে আল্লাহর পক্ষ থেকে ওই পাপের কারণে। আর কাফেরদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছনাদায়ক শাস্তি রেখেছেন। মানুষের পাপের সবচেয়ে বড় কুপ্রভাব এটা। দেখুন সহিহ বুখারীতে 3464 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি আমাদের নিকটে পেশ করেছেন। ঘটনাটি বানি ইসরায়েলের সময়। এই ঘটনাটা অনেক প্রসিদ্ধ, যারা একটু পড়াশোনা করি তাদের জানা আছে। বানি ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তি ছিল, কুষ্ঠরোগী, টাকমাথাওয়ালা আর অন্ধ। ফেরেশতা আসলেন, তাদের রোগ ভালো করার ব্যবস্থা করলেন, একজনকে উট দিলেন, একজনকে গাভী দিলেন আর একজনকে ছাগল দিলেন। সংক্ষেপে বলছে, অনেক লম্বা আলোচনা। এরপরে রোগ ভালো করা হলো আর তাদেরকে পশু দেওয়া হলো, তাদের পছন্দ মতো দেওয়া হলো। ফেরেশতা পরবর্তীতে অসহায় মানুষের রূপ ধারণ করে এই লোকদেরকে পরীক্ষা করার জন্য এসেছিলেন। টাকমাথাওয়ালা এবং কুষ্ঠরোগী দুইজনেই অস্বীকার করছে, অকৃতজ্ঞতা প্রকাশ করেছে, অথচ তারা রোগী ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পশু প্রাণী দিয়ে স্বাবলম্বী করেছেন, এর কৃতজ্ঞতা তারা স্বীকার করেনি। অন্ধ ব্যক্তির কাছে যখন ফেরেশতা গেছেন, তখন অন্ধ ব্যক্তি স্বীকার করে নিয়েছেন, আমার চক্ষু দৃষ্টি ছিল না, আমি অন্ধ ছিলাম, আমি নিঃস্ব অসহায় মানুষ ছিলাম, আল্লাহ আমাকে চক্ষু দৃষ্টি দিয়েছেন আর তিনি আমাকে স্বাবলম্বী করেছেন। তোমার যা ইচ্ছা তুমি এর মধ্য থেকে নিয়ে যাও, আমি তোমাকে বাধা প্রদান করবো না। তখন ফেরেশতা বললেন, ফাকাদ রাদিয়াল্লাহু আনকা, আল্লাহ তোমার ব্যাপারে সন্তুষ্ট হয়েছেন। ওয়া সাখিত, আলা সাহিবাইকা, আর তোমার ওই দুই সাথীর উপরে আল্লাহ নাখোশ হয়েছেন, নারাজ হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন। ওই দুইজন ব্যক্তি মানে ওই টাকওয়ালা আর হলো ওই কুষ্ঠরোগী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা তারা প্রকাশ করেনি, তাই আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট হয়েছেন। আর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন অন্ধ ব্যক্তির উপরে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চক্ষু দৃষ্টি দিয়েছেন আর তাকে স্বাবলম্বী করেছেন ছাগল দ্বারা, এই কারণে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কৃতজ্ঞতার কারণে তার উপরে সন্তুষ্ট হয়েছেন। তাহলে এই হাদিস থেকে এটা আমরা বুঝতে পারি যে আমরা যখন পাপ করি, অকৃতজ্ঞ হই, কাফের হই, মুশরিক হই, পাপ কাজের সাথে জড়িয়ে পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে অসন্তুষ্ট হন, রাগান্বিত হন। বলেন, আমরা কেউ আল্লাহর অসন্তুষ্টি, রাগ অর্জন করতে রাজি আছি? এটা হলো পাপের সবচেয়ে বড় কুপ্রভাব। আল্লাহ যদি অসন্তুষ্ট হন, পৃথিবীর আর কোনো কিছুতে আমরা বাঁচতে পারবো না। সুতরাং সাবধান থাকতে হবে। দুই, পাপের কারণে মানুষের জীবন জীবিকা সংকীর্ণ হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। আচ্ছা, সংকীর্ণ সংকুচিত হওয়া বলতে আমরা কিভাবে বুঝতে পারি? দেখুন, মানুষকে মানসিকভাবে শাস্তি দেওয়া যায়, শারীরিক কষ্টের চাইতে মানসিক কষ্টটা মানুষের জন্য কঠিন। আমরা যারা কথা বলতে পারি, আমাদেরকে যদি মুখে টেপ মেরে দিয়ে রাখা হয় এক মাস সময়, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? আমরা যারা হাত পা নাড়াতে পারি, আমাদেরকে যদি হাতটা পিছনে বেঁধে দিয়ে রাখে, একটা গায়ে মশা পড়বে তাকে মারতে পারবো না, এক জায়গায় চুলকাবে চুলকাতে পারবো না, কতটা অস্বস্তি ব্রেনে কাজ করতে পারে, মানসিক কষ্ট। এটা হলো সংকীর্ণ হওয়া। স্বাভাবিক একটা উদাহরণ দিলাম যে আপনার স্বাভাবিক জীবনযাপনের যে পথ পদ্ধতি সবকিছুকে খাটো করে দেওয়া, সংকুচিত করে দেওয়া, সংকীর্ণ করে দেওয়া। আমি আয়াতটা পেশ করি, তারপরে মানুষের পাপের কারণে মানুষের যে জীবন জীবিকা সংকীর্ণ হবে সেটার ব্যাখ্যা তাফসীর থেকে পেশ করছি। সূরা তোহা 124 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আর যে আমার স্মরণ থেকে বিমুখ হবে, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবে, বিমুখ হবে, নিশ্চয় ফাইন্না লাহু মাঈশাতান দনকা, নিশ্চয় তার জীবন হবে সংকীর্ণ, সংকুচিত। জীবন সংকীর্ণ হওয়ার অর্থ কি? কোরআনের বিধি বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, উল্টো পথে চলে, মানে না, আনুগত্য করে না, এদের এই না মানার কারণে, বিমুখ হওয়ার কারণে জীবন জীবিকা সংকীর্ণ হবে। অল্পে সন্তুষ্টি হলো মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তার অনেক আছে, মন ভরে না, সারাদিন কাজের পিছনে ছুটছে, লোভ লালসা ওর পিছু ছাড়ে না, অসুস্থতা লেগেই আছে, কোনো জায়গায় বরকত নাই, ওর কাছে যে কল্যাণকর বস্তু আছে সেই কল্যাণকর বস্তু থেকে সে কল্যাণ পাবে না।
এরকম নানান ধরনের সমস্যা তাকে ঘিরে ধরবে। সে দুনিয়া দুনিয়া করতে করতে অস্থির। কেন? সে পাপী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনকে সংকীর্ণ করে দিয়েছেন। এই সংকীর্ণতা পরকালীন জীবনে জাহান্নামে শাস্তি পাওয়ার মাধ্যমে হতে পারে, কবরের শাস্তির মাধ্যমে হতে পারে। শাস্তি পরকালীন জীবনে যেটা সে পাবে সেটার মাধ্যমেও তার জীবন সেখানে সংকীর্ণ। আর ইহকালীন জীবনে এই সব বিপদ আপদ দেওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন জীবিকাকে সংকীর্ণ করে দিবেন। এর আরেকটা দলিল সুনান ইবনে মাজাতে আসছে, 4022 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউহরামুর রিজক বিযানবি ইউসিবু, পাপী ব্যক্তি তার পাপ কাজের পরিণতি হিসেবে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হবে। রিজিক বলতে শুধু খাদ্য নয়, কিন্তু মানুষের জীবন উপকরণ, একজন মানুষের জন্য জীবন ধারণে যা কিছু লাগে সবকিছু রিজিক বলা হয়। তার মানে ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেটা পাওয়ার কথা সেটা সে পাবে না। আমি ছোট্ট করে উদাহরণ পেশ করি। সূর্যের আলো ফেরাউন পায়নি, মুসা আলাইহিস সালামও পেয়েছে। চন্দ্রের যে সৌন্দর্য সেটা কি কাফের মুশরিকেরা অবলোকন করে না? মুসলমানরাও করে, ইমানদাররাও করে। অক্সিজেন আমরাও পাচ্ছি, কাফের মুশরিকরাও পাচ্ছে। এই সব কিছু নিয়ামত আছে, যে নিয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সমানভাবে প্রযোজ্য করেছেন। কিন্তু সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য বাড়িয়ে দিব। আর যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় কঠিন। তাহলে এখানে একটু বোঝার বিষয় আছে, নিয়ামতকে বাড়িয়ে দেওয়ার অর্থ কি? জীবন জীবিকায় বরকত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন জীবিকাকে সহজ করে দিবেন, বিপদে পড়লে উদ্ধার করবেন। কিন্তু সেই মানুষগুলো যারা কাফির, মুশরিক, বেদ্বীন, যারা পাপী, তাদের জীবন জীবিকা সংকীর্ণ হবে এবং প্রাপ্য রিজিক থেকে তারা বঞ্চিত হবে। অর্থাৎ ঈমান আনার কারণে যেটা পাওয়ার কথা ছিল সেটা তারা পাবে না, ওই সূর্যের আলোই পাবে। আচ্ছা, সূর্যের আলো কি তারা সারা জীবন পাবে? মরণ হলেই তো শেষ। সূর্য ধ্বংস হবে কিনা, চন্দ্র ধ্বংস হবে কিনা, পৃথিবী ধ্বংস হবে কিনা, তার প্রাসাদ ধ্বংস হবে কিনা, সব ধ্বংস হয়ে যাবে। পরকালীন জীবনে জাহান্নামের আগুন ছাড়া কিছুই নাই। কিন্তু মুমিনের জন্য কি আছে? মুমিন ইহকালীন জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই সব বিষয় অর্জন করবে, পরকালীন জীবনে আল্লাহর পক্ষ থেকে তার জন্য জান্নাত আছে। এটাই পার্থক্য। তাহলে জীবন এবং জীবিকা সংকীর্ণ হয়ে যাবে যদি আমরা পাপ কাজে লিপ্ত হই, আমরা পাপ করি। এটা পাপের একটা কুপ্রভাব আমাদের উপরে।